তো হ্যালো হাই বন্ধুরা, দেখো আজ আমাদের বাড়িতে বানানো হচ্ছে একটা সন্ধ্যের ভালো টিফিন স্ন্যাক্স। তো কি বানানো হচ্ছে দেখো, ময়দা আর টক দই নিয়ে নেওয়া হয়েছে, 200 গ্রাম ময়দা, তার সঙ্গে 150 গ্রাম টক দই, তার মধ্যে দেওয়া হলো বেকিং সোডা, বেকিং পাউডার। এই দিয়ে দইটাকে ঘেটে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখা যাবে যে দইটা একটু ফুলে উঠেছে। তো তারপরে ময়দাটা আস্তে আস্তে মেখে নিতে হবে। তো এতে জল দিলে আর চলবে না, ওই দই দিয়েই, টক দই দিয়েই মেখে নিতে হবে। পরে লাগলে আর একটু টক দই দেওয়া হবে। এরপরে দেওয়া হচ্ছে নুন চিনি। হ্যাঁ, নুন চিনি মিশিয়ে দেওয়া হয়েছে খাবার সোডা আর ওই বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার পরে। ওই দেখুন কত ফুলে উঠেছে আর দইটা, যেহেতু এর মধ্যে সোডাটা দেওয়া হয়েছে বলে। তো এরপরে কিছুটা মাখন দিয়ে, হ্যাঁ কিছুটা মাখন দিয়ে মেখে নেওয়া হবে। একটা ডো তৈরি করে নেওয়া হবে।
তো সরি বন্ধুরা, ওটা মাখন বলেছি, ওটা হচ্ছে বাটার।
সুন্দর করে। এদিকে দেখো মাংসর টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে, ছোট ছোট করে, যেটা ওই পিৎজাতে দেওয়া হবে। আমি পিৎজা বানাচ্ছি সেটাকে আপনাদের বলেছি, জানি না, আমার মনে নেই, কিন্তু তার মধ্যে এই চিকেন দেওয়া হচ্ছে। তো চিকেনটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে আদা কুচিয়ে, রসুন কুচি, নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মেশানো হচ্ছে। তার মধ্যে পিৎজা সস দেওয়া হবে, সয়া সস দেওয়া হবে, দিয়ে ভালো করে মাংসটাকে মিক্সিং করে কড়াইতে তেল গরম করে ভেজে নিতে হবে। দেখো, ও গরম মশলার গুঁড়োও মেশানো হচ্ছে, এটা বলতে আমি ভুলে গিয়েছিলাম। এটা পিৎজা সস। খেতে তো সময় লাগে না বন্ধুরা, কিন্তু করতে অনেক ধৈর্য লাগে। পিৎজা যদিও আমি খুব পছন্দ করি না, এই যে সয়া সসটা দেওয়া হচ্ছে, তবু মেয়ের খুব পছন্দের। দেখুন ছুরি কাঁচি নিয়ে সব বসেছে, এগুলো দেখা যাচ্ছে। তেল গরম করে এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
আর এই যে ডোটাকে একটুখানি মেখে নেওয়া হচ্ছে ভালো করে, একটু রেখে দিয়েছিল, তো এখন 5-7 মিনিট এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর তার মধ্যে কেটে নিয়েছে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। আর এদিকে কড়াই ভালো করে গরম করতে অনেকক্ষণ থেকে বসানো আছে, তার উপরে ভেতরে একটা বাটি দিয়ে দিয়েছে। আর কড়াইটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে মেয়ে ওই লেচি যে পিৎজার যে আর কি কি বলে ওটাকে আমি ভুলেও গেলাম, বেস না কি বলে ওটা, যাই হোক আমার ভাষায় হচ্ছে রুটি। তো পিৎজার মোটা রুটিটাকে বেলে নিয়েছে, চাটুতে হচ্ছিল না, তাই থালার ওপরে, বড় থালার ওপরে বেলে নিয়ে সাইডটা মুড়ে দিয়ে আর কাঁটা চামচ দিয়ে এবার ভেতরগুলোকে সব ফুটো ফুটো করে নেওয়া হচ্ছে, ভেতর সাইড সমস্তটা ফুটো ফুটো করে নেওয়া হচ্ছে। আর ওই সাইডে আবার মাখন লাগানো হবে, সাইডটা যেটা মোড়া হয়েছে সেটা আবার মাখন লাগানো হবে। এইবার দেওয়া হচ্ছে এখানে পিৎজা সস। পুরো রুটিটায় যখন মানে ফুটো ফুটো করা হয়ে গেছে, এবার এখানে পিৎজা সস দিয়ে দেওয়া হয়েছে। সারা রুটিটাই মাখিয়ে এবার সবজিগুলো সাজিয়ে দিতে হবে। যে ক্যাপসিকামগুলো দিচ্ছে, এরপরে হচ্ছে টমেটো আর পেঁয়াজ আর মাংসের কুচোগুলো দেওয়া হবে। যে ভাজা হলো যে মাংসটা সেটাও দিয়ে সুন্দর করে সাজিয়ে, দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। যখন সাজাচ্ছিল আমি মেয়েকে বলছিলাম খুব সুন্দর লাগছে, মেয়ে তো খুব খুশি, ওর খুব পছন্দের খাবার। ওই দেখো মাংসের কুচোগুলোও দেয়া হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে ওপরে চিজ। মেয়ে বলছিল চিজটা অল্প হয়ে যাবে, তো আমি 100 গ্রাম এনেছিলাম এটা পিৎজা করার জন্যই। এই যে বলেছিলাম না সাইডগুলো মাখন লাগিয়ে দেবে, এই ওদিকে কড়া তো গরম হয়ে গেছে, এদিকে মাখনটাও লাগিয়ে দিচ্ছে। এবার আস্তে করে কড়াতে বসিয়ে ঢেকে
এটা একটু দিয়ে
কিন্তু
দেওয়া হয়েছে।
দেওয়া যেত।
সবজিগুলো দেখা যাচ্ছে না, শুধু চিকেন আর ইয়ে চিজটা পুরো ভর্তি হয়ে গেছে ওপরে।
হ্যাঁ, অতিরিক্ত চিজ দিয়ে দিয়েছিস, দেখ বেয়ে পড়েছে।
15 মিনিট মতন ঢেকে দেওয়া হয়েছিল।
Oh my god.
তারপরে দেখো কি সুন্দর, দেখো
Oh my god, oh my god, oh my god, দেখো আমাদের পিৎজা।
Focus কর।
আমরা তো মা মেয়েতে চোখ ফেরাতে পারছিলাম না।
হ্যাঁ, এই যে হয়েছে।
আমি বলেছিলাম আমি পিৎজা পছন্দ করি না, কিন্তু এটাকে দেখে তখন মনেই হচ্ছিলো একটু খাই। কিন্তু হঠাৎ একটা ঘটনা ঘটে গেল, ওইটাকে তুলতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগার ভয়ে থালাটা থেকে এত সুন্দর মানে সুন্দর পিৎজাটা শক্ত হয়ে তৈরি হয়েছিল, অত নরম যে ময়দাটা অত সুন্দর যে ফুলে উঠবে, সুন্দর হবে ভাবতেই পারিনি। হাত থেকে ছিটকে গিয়ে পড়েছে, তো কাটতে গিয়ে কাটার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, যেটা চিজের মধ্যে দিয়ে কাটা হতো। যাই হোক, আমি খাই না, তবু আমার খেয়ে বেশ ভালোই লাগলো। পিৎজাটা দারুণ হয়েছে, তোমরা এরকম করে দেখো, খেয়ে দেখো।